নমস্কার, আমি Dr. Pandit Acharya Mithun Shastri অঘোরী তারা ভৈরব। সরাসরি আমি এই মুহূর্তেই জানলাম যে এমার্জেন্সি দরকার পড়েছে, যদিও সবাই অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। আশিস, খুবই মর্মান্তিক ঘটনা তোমাদের সাথে হয়ে বসছে। আশিস, তোমরা কোথা থেকে বলছো আর কি হলো যে আমি তোমাদের আগের বার এখনও তোমাদের প্রেসক্রিপশান পাঠানো হয়নি, কারণ আমি যেহেতু বুঝতে পেরেছিলাম যে প্রেসক্রিপশান কি পাঠাবো। প্রেসক্রিপশান পাঠানোর আগে আমি তোমাকে বলেই দিয়েছি যে আশিস, আমি কিছু একটা দেখতে পাচ্ছি যে কোনো দুর্ঘটনা হতে যাচ্ছে ফ্যামিলিতে, এবং কেউ আর একজন তোমাদের দোকানে এত কিছু ঘটনা হয়ে যাওয়ার পরও আমি বললাম যে আর একজন ফ্যামিলি থেকে একটা গত হয়ে যাবে, এবং আমি তারপর প্রেসক্রিপশানের জন্য ওয়েট করছিলাম। আশিস, কি হলো এবং ঘটনাটা কি দাঁড়িয়েছে এবং কি হয়েছে, প্রথমে আগে বলো কি হয়েছে।
প্রথমের দিকে আপনার অ্যাপয়েন্টমেন্টের আমরা এ করে নি, আপনি বললেন, আমি যখন বারবার বললাম যে আমার মা আছে, তো তখন আমি বললাম জুন মাস করে দেওয়া হবে,
ফোনটাই যায় না তো।
হুম
কিন্তু আমার মনে হয়েছিল আপনি বুঝতে পেরেছিলেন।
হুম
হ্যাঁ, আমাকে সেই মুহূর্তে হয়তো সান্ত্বনা দেওয়ার জন্যেই হ্যাঁ, বলেননি।
হুম
সেটা আমার বারবার মনে হয়।
আমরা পরে পরে সেটাকেও বুঝতে পারছি, কিন্তু আমরা জুন মাসে মানে আসতে বললাম,
হঠাৎ করে দুদিনের মধ্যে ডিটোরিয়েট করে গেল।
সব দিক থেকে আমরা সাবধান ছিলাম, কিন্তু মানে বাড়িতে কিছু হবে না এটা ভেবেই নিশ্চিন্তে একটু ছিলাম।
হুম হুম।
ওই সমাজ শুধু একাই ছিল।
আর আমি ঠিক, আমি তোমাদের বলে রেখেছিলাম যে তোমাদের তো কিছু হবে না, কিন্তু একটা ঘটনা অলরেডি ঘটতে চলেছে কিছুদিনের মধ্যেই, এবং দেখবা আমার বলাই রয়েছে এবং আগের বার প্রেসক্রিপশানও বলা রয়েছে যে একটা ঘটনা 44 দিনের মধ্যে ঘটে যাবে, ভয়াবহ ঘটনা।
স্নেহা একাই ছিল। আমি যখন
তো আশিস,
আমি যখন
হ্যাঁ আশিস,
দাঁড়াও।
আশিস, মা গত ও হয়ে গেল, ওটা কি বার পড়েছে, মানে কবে উনি পরলোক গমন করলেন এবং কি বার ছিল সেটা?
বিকাল 5:15।
মানে পরশু দিন?
হ্যাঁ, মানে সময়টা হচ্ছে ওই মানে 5টার পরেই একবারে প্রায় নিস্তেজ হতে হতে 5টা 10, 13, 12, 13 থেকে আর 20-র মধ্যে সময়। তবে সময়টা সঠিক সময়টা যেটা আমি একজন আমার সঙ্গে ছিল, সে ঘড়ি দেখতে দেখতে বারবার বলছে 5টা 15।
হ্যাঁ, 5:15। আমাদের বলে রেখেছিলাম যে পরিবারে একজন, মানে তোমাদের কিছুদিনের মধ্যেই একটা ঘটনা ঘটতে চলেছে, এবং তোমাদেরকে বলেছিলাম যে জানলা দিয়ে গুড় দিয়ে দাও, কোনো একটা অশুভ শক্তির ইঙ্গিত আমি পাচ্ছি। তোমাদের কি জানলায় গুড়টা দেওয়া হয়েছিল?
হ্যাঁ, নিচে ফেলতে বলেছিলেন।
গুড় বাদাম।
হুম, ওটা ওটা ওই গুড় বাদামটা তোমাদেরকে আমি কিনে আনতে বলেছিলাম, ওটা কি তোমরা বাড়িতে তৈরি করেছিলে?
হ্যাঁ গুরুজি,
হ্যাঁ, কোথাও পাইনি, কোথাও পাইনি, তখন বাড়িতে তৈরি করে তাও চানাচুর থেকে বাদাম ভেজে নিয়ে সেই মশলাগুলো করা।
যে রেমেডিটা করতে হবে এই হিসাবে।
ঠিক।
গুড়টা কিনে আনা হয়েছিল।
তোমাদের আর একটা কথাও আমার বলা রয়েছে, সেই কথাটা তোমাদের কি মাথায় আছে? যে টাকা
হ্যাঁ গুরুজি,
তোমাদের সামনে রাস্তার মধ্যে চলে আসবে,
লাফিয়ে লাফিয়ে।
লাফিয়ে লাফিয়ে টাকা ঢুকবে।
এটা যে মৃত্যুর মধ্যে দিয়ে হবে সেটা আমরা বুঝতে পারিনি।
হুম, ঠিক। এবং তোমাদেরকে একটা জিনিস বলা হয়েছিল যে আমি তোমাদের বাড়িতে কিছু একটা জিনিস অনুভব করতে পারছি, এবং সেটা আমি তোমাদেরকে অলরেডি দেখিয়ে দিয়েছিলাম, যেখানে হ্যাঙ্গারটা আছে ওই টিভির,
হ্যাঁ হ্যাঁ।
এবং আমি বলেছিলাম ওখানে কিছু আমি উপস্থিত ফিল করছি এবং কোনো কিছু একটা ঘটনা তোমাদের হতে চলেছে এবং তোমরা কিছুদিনের মধ্যেই পাবে, এবং সেটা কি 48 বলার 48 ঘন্টার মধ্যেই মা গত হয়ে গেল আশিস?
হুম। 20 তারিখ অ্যাপয়েন্টমেন্ট হলো, 26 তারিখে।
20 তারিখ, 20 তারিখে হয়েছিল, 26 তারিখে।
মানে মানে 6 দিনের মধ্যে, সরি আমারই ভুল হলো, 48 ঘন্টা না, 6 দিনের মধ্যেই ঘটে গেছে ঘটনাটা। ঠিক। এবার আশিস, আমার একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নটা হলো যে মা যখন গত হয়ে যায় তখন কি কোনো রকম ভাবে ঘরের উত্তর পূর্ব কোণের কোনো লাইট বা টিভির ওখানকার কোনো জিনিস বা মোবাইলের কোনো জিনিস সেটা কি খারাপ হয়ে যায় বা নষ্ট হয়ে যায় বা কিছু ভেঙে যায়? উত্তর পূর্ব কোণে ঘটনাটা ঘটেছে মা গত হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই উত্তর পূর্ব কোণের জিনিস নষ্ট হয়ে গেছে, সেই জিনিসটা কি সেটা আমাকে একটু বলতে হবে এবং সেটা আমাকে একটু জানতে হবে।
উত্তর পূর্ব কোণ সেটা
মানে গোটা বাড়ির উত্তর পূর্ব কোণ।
একদম।
সেটা
আমি যে রুমটায় রয়েছি, মা ছিল এইখানটা শুয়ে, আমি যে জায়গাটায় বসে আছি এইখানটা দিয়ে মা মারা গেছে, এখানটা শুতে হবে হিসেবে আমরা শুয়ে আছি।
হুম।
ওই দিকের রুমটায় আগের বারে আমরা কনসালটেন্সি নিয়ে পাশে কিন্তু ইলেকট্রিকের
ইলেকট্রিক্যাল বোর্ড তো উত্তর পূর্ব কোণে কিছু ছিল না।
উত্তর পূর্ব কোণে এক মা গত হয়ে যাওয়ার পর ঠিক ওই পিরিয়ডের ওই সময় উত্তর পূর্ব কোণে 100-এ 100%, কোনো 99% বলে কথা নেই, 100-এ 100% উত্তর পূর্ব কোণের জিনিস খারাপ হয়েছে এবং সেটা কি সেটা আমার জানা দরকার, এবং সেটা neck to neck red colour টাইপের হওয়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, Red colour, red
লাল রঙ,
হুম।
লাল রঙ দেখা।
উত্তর পূর্ব কোণের দিকটা একটু তাকাও, উত্তর পূর্ব কোণের দিকটা দেখো, ভালো মতো ফলো করো।
কালো।
এই ঘরটার উত্তর পূর্ব কোণে, ওই ঘরটা হলো ওই, কিন্তু ওখানে ঠাকুরগুলো রয়েছে,
এবার
আচ্ছা
ওইখানে ঠাকুরগুলো, এইখানে ঠাকুরগুলো ছিল।
আচ্ছা, তার মানে উত্তর পূর্ব কোণে যদি কোনো কাজ বন্ধ হয়ে থাকে তাহলে প্রথম হচ্ছে ঠাকুর পূজা বন্ধ হলো একটা।
হ্যাঁ হ্যাঁ, ওই দিন কি হয়েছিল, আমার যখন মারা গেছে ঠাকুমা, আমি বারবার মানে পাশের বাড়ি এক মহিলা ছিল যে ঠাকুমাকে মাঝে মাঝে এসে দেখাশোনা করতো।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
আমি তাকে জিজ্ঞাসা করতে থাকি, আমি তো বুঝতে পারিনি যে ঘর ঘর করছে কি কারণে বা ঠাকুমা এক্ষুনি এক্সপায়ার করবে। আমি ভাবছি ঠাকুমা তো শরীর খারাপ করছে, কথাটা তো বন্ধ হয়ে গেছে, বুঝতে পারছি না।
আমরা তো ছিলাম না, ডায়ালিসিসে চলে গেছিলাম।
মাকে নিয়ে বাবা বেরিয়ে গেছে, বাড়িতে একা ভাই আছে, এই হিসাবে বড় ওই মহিলাকে ডাকা হয়।
ঠিক,
তো এবার এসে সে তাকে বারবার জিজ্ঞাসা করাতে সে কোনো প্রত্যুত্তর করেনি।
হুম,
সে আমাকে বারবার বলে সন্ধ্যেটা দে তুই, সন্ধ্যেটা দে তুই, সন্ধ্যেটা দে তুই। আমি বলি যে তুমি আগে আমাকে আসল কি হয়েছে, কেন এতবার জোর দিচ্ছ, কি বলতে চাইছো বলো না। কিছুতেই বলে না, বলে তুই দিবি কি নাহলে আমি চলে যাবো। আমি দেখছি ঠাকুমা অসুস্থ, যদি কোনোভাবে রেগে গিয়ে বেরিয়ে যায় বাড়ি থেকে। আমি বললাম, না তুমি বসো, আমি সন্ধ্যেটা দিয়ে আসছি। একটা মাত্র ধূপ, মন চাইনি, একটা মাত্র ধূপ শুধু জেলে ওইখানে দাঁড়িয়ে জেলে গেঁথে দিয়ে শাকটা বাজাতে হয় বাজিয়েছি।
আচ্ছা।
ওই দিনের পরিস্থিতি এটা, ওই সময়
মানে এইখানে যেখানে মাকে শুয়েছি এইখানে ঠাকুরটা ছিল, পায়খানা ফায়খানা করে ফেলছিল, এসেছিল, যার জন্য মেয়ে ঘর থেকে ঠাকুরগুলো ওই ঘরে চলে গেছে যে এখানে ঠাকুরগুলো অযত্ন হচ্ছে।
ঠাকুরটাকে নিয়ে আমরা ওই ঘরে শিফট করেছিলাম।
না, ঠাকুরটাকে তোমরা যে এই ঘর থেকে নিয়ে গেছো সেটা কবে নিয়ে গেছো?
এক মাস হয়ে গেছে, এই রিসেন্ট নয়।
ওটা আমাদের
আচ্ছা, মা যে গত হয়ে গেছিল তখন কি মায়ের ঘরের উত্তর পূর্ব কোণা থেকে কোনো জিনিস সরানো হয়েছিল তার 72 ঘন্টার মধ্যে?
বেঞ্চিটা।
এইখানে যেসব, হ্যাঁ, বাথরুমের মধ্যে সরানো হয়েছে মাকে।
হ্যাঁ,
এখানে একটা বেঞ্চ ছিল, বেঞ্চের ওপরে ধান রাখা ছিল। হ্যাঁ, যেহেতু গেট দিয়ে রোদে নিয়ে যাওয়ার জন্য মাকে এ করার জন্য এই জায়গাটা বাঁচতে হয়ে এখান থেকে টেবিলটা মানে বড় বেঞ্চটাকে ওইদিকে সরিয়ে নিয়ে গেলাম, ধানগুলো পাশেই পড়ে আছে। হ্যাঁ,
তাহলে বেঞ্চটা ওখান থেকে সরেছে। এইবার আমি যেটা বলছি সেটা শোনো, দক্ষিণ দিকে উঁচু জায়গায় কি বেঞ্চটা রাখা আছে?
আর দক্ষিণ দিকে রাখা আছে, এই ঘরটা দক্ষিণ দিকে।
সেটা
এই ঘরে।
সেটা দক্ষিণ দিকে রাখা আছে এবং উঁচু জায়গাটা কি একটু উঁচু?
হ্যাঁ,
হ্যাঁ, বেঞ্চ মানে তো এইরকম
হ্যাঁ, না, বেঞ্চটা যেখানে রাখা হয়েছে ঘরটা কি একটু উঁচু?
না, বেঞ্চ ঘরের ঢালটা তো।
মানে অ্যাকচুয়ালি ঘরটার জায়গাটা কি একটু উঁচু, যে জায়গাটা গেল?
হ্যাঁ হ্যাঁ
এইদিকে ঢালু, ওইদিকে
হ্যাঁ, এবং সেটা দক্ষিণে রাখা হয়েছে তো?
হ্যাঁ বলছি।
এইবার প্রশ্ন হচ্ছে ওখানে লাল জিনিসটা কি ছিল?
ওখানে লাল জিনিসটা
পাতা লাগে।
হ্যাঁ, যে
গ্যাস, গ্যাস সিলিন্ডার, খালি গ্যাস সিলিন্ডার।
সেটা তো ছিল
সেটা সেটা ছিল ঘরে।
এইখানে ছিল, এইখানটাই।
মিডিল, এইখানটা এইখানটা ছিল।
লাল জিনিস আরো আরো দু একটা জিনিস আছে, তবে গ্যাস সিলিন্ডারটাই চোখে হট করে পড়লো।
রাজনীতি হারিকেনের খাপটা ছিল, তবলা,
আচ্ছা, হারিকেনের একটা ওই লাল হারিকেনের ইয়ে ছিল।
হারিকেনও আছে হয়তো।
তবলার ইয়েটা ছিল।
হারিকেনটা কি লাল কালার?
লাল কালারের বক্সের মধ্যে,
হারিকেনটা লাল কালার বক্সটা।
হ্যাঁ
সাদা, লাল কালারের বক্সের মধ্যে আছে।
হ্যাঁ, তাহলে লাল কালারের জিনিসটা যেটা আমি বললাম যে মা, আমি প্রথমেই বলে দিয়েছি মা গত হয়ে যাওয়ার পর যখনই হবে তার ঠিক মুহূর্তের সময়ের উইদিন the period যে লাল কালারের জিনিস এবং উত্তর পূর্ব কোণ থেকে জিনিস তার আগে সরে যাবে এবং সেখানে লাল কালারের জিনিস থাকবে এবং সে দক্ষিণ দিকে বর্তমানে উঁচু জায়গায় থাকবে। সম্পূর্ণটা ঠিক আছে তো ঘটনা?
হ্যাঁ, ওটা সরানোর পরেই মা ডিটোরিয়েট করলো এবং মারা গেল।
একদম একদম একদম।
কিন্তু পারেনি।
This is the prediction, this is the snapshot prediction এটাকে বলা হয়। ঠিক। এইবার আমি আসছি কিছু আলাদা কথায়। অনলাইন কনসালটেন্সি করে নিলাম। এই অবস্থাতে অলরেডি রয়েছে আশিস, প্রচণ্ডভাবে দরকার পড়েছে গুরুজির সঙ্গে কথা বলা গোটা ফ্যামিলি সহ, যে এরকম পরিস্থিতিতে কি করবে, পরপর বলে যাওয়া মাত্র ঘটে যাচ্ছে সমস্ত ঘটনা রয়েছে। আশিস, পরপর সরাসরি বলে দেওয়া হলো আজকের একটা অদ্ভুত ঘটনা, যে মা যখন গত হয়ে গেছে তখন যে জিনিসটা বলা হলো তারই পাশে কিছু কিছু অদ্ভুত ঘটনা বলা হলো, যেই ঘটনাগুলো প্রকাশ্যে চ্যানেলে আমি আনবো না, কিন্তু ঘটনাগুলো কি সবই অদ্ভুত মনে হচ্ছে যে ঘটনাগুলো এরকম একটা ভয়াবহ মানে অদ্ভুত টাইপের ঘটনা।
এই তো।
অদ্ভুত একদম, বুঝতেই পারিনি যে করে গেছি।
অদ্ভুত টাইপের। একদম একদম একদম। এবং সবচেয়ে বড় ব্যাপার যে মা গত হয়ে যাওয়ার সেই সময় পিরিয়ডে যে একটা জলের যে জায়গার একটা প্রবলেম হয়ে থাকবে এবং রিগার্ডিং যে কিছু কিছু প্রবলেম ঘরের মধ্যে হয়ে আছে, কিছু অদ্ভুত অদ্ভুত জিনিস মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে আছে ঘরের মধ্যে কিছু ইকুইপমেন্টস নিয়ে, যেগুলো সরাসরি দোকানে সরানোর ব্যাপার রয়েছে, যেখানে আগে থেকেই পড়ে আছে সেই দোকানে রক্ত, মানে সেই তোমার কর্মচারী যে কেটে গেছিল সেইখানেই গিয়ে ঢুকছে এবং সেই রক্তগুলোও সরানো বা পরিষ্কার করা হয়নি। যদিও আমি বলে দিয়েছিলাম পরের দিনই করে নিতে, কিন্তু সেটা কোনো কারণবশত করতে পারোনি। পরবর্তীতে এরকম ঘটনা এসেও গেল এবং বলা হলো যে ওই রক্তের উপরেই আসবে শান্তি জল যখন শুদ্ধ হয়ে যাবে সম্পূর্ণ কিছু ব্যাপার। টোটাল যে গল্পটা ধরা হচ্ছে এবং বলা হচ্ছে যে জল নিয়েই ঘটনা থাকবে এবং তোমাকে সরাসরি বলে দেওয়া হয়েছিল আশিস যে কিছুদিন অপেক্ষা করো, টাকাও কিন্তু অদ্ভুতভাবে আসবে। এই সমস্ত ঘটনা সব কি, হ্যাঁ, সমস্ত ঘটনা আশিস পরপর কি মিলে যাচ্ছে এবং সবই কি অদ্ভুত মনে হচ্ছে এগুলো ঘটনা।
বলেই তো আমরা 7 দিনের মধ্যে আবার আপনার প্রার্থনা করছি যে আপনি আসুন না।
ঠিক। এবং আশিস আশিস একটা আর একটা ম্যাজিক্যাল ঘটনা বলা হলো, তোমার মা যখন গত হয়ে যায়, যখন তুলসী গাছের প্রয়োজন পড়ে, সেই তুলসী গাছের যে মালসাটা নেওয়া হয় সেটা সরাসরি বলে দেওয়া হলো দই রিলেটেড, মহাপ্রভু রিলেটেড, এবং সেটা দক্ষিণ পশ্চিম কোণে ওই মালসাটা পড়েছিল, সেই মালসাটা উঠানো হয়েছে। মেয়ে মেয়ে সম্পূর্ণ মেয়েই ওটা উঠিয়েছে আর কি ওখান থেকে, যেখান থেকে দিতে হয়। তো মেয়ে কি সরাসরি বলল যে দক্ষিণ পশ্চিম কোণেই ওটা পড়েছিল?
হ্যাঁ গুরুজি, হ্যাঁ।
হুম হুম।
ঠিক ঠিক ঠিক। আমি আজকে এর বেশি আর কিছু আর আজকে বলছি না। ঘটনাগুলো কিন্তু খুব অদ্ভুত, মানে সাধারণ মানুষের কাছে একটু অদ্ভুতই মনে হবে ঘটনাগুলো শুনলে বা দেখলে, কিন্তু আমরা যারা অ্যাকচুয়ালি কনভারসেশন করছি তারাই জানি অ্যাকচুয়ালি ঘটনা কি অদ্ভুত অদ্ভুত চলছে আর কি। ঠিক আছে, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো।